পিনাকি ভাইয়ের ভয় নাই, বাংলাদেশ আপনারা চাই। পিনাকি ভাইয়ের ভয় নাই, বাংলাদেশ আপনাকে চাই, বাংলাদেশ আপনাকে চাই। পিনাকি ভাইয়ের ভয় নাই,
আপনারা একটু সাইডে চেপে যান।
পিনাকি ভাই এগিয়ে চলো,
আচ্ছা, হ্যাঁ, চলো।
পিনাকি ভাই এগিয়ে চলো, পুরো বাংলাদেশ তোমার সাথে, পুরো বাংলাদেশ তোমার সাথে। পিনাকি ভাইয়ের ভয় নাই, পিনাকি ভাইয়ের ভয় নাই, পিনাকি ভাইয়ের ভয় নাই, পিনাকি ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। পিনাকি ভাই এগিয়ে চলো, পিনাকি ভাই এগিয়ে চলো, সকল সমাজ তোমার সাথে, পিনাকি ভাই এগিয়ে চলো।
জানেন যে গণবিপ্লবের মহানায়ক, মানবতার কর্মী Pinaki bhattacharya, তিনি বর্তমান ফেরিসে আছেন এবং তিনি ফেরিসে থেকে আমাদেরকে ছাত্র সমাজ এবং জনতা সহ শিক্ষক সমাজ সহকারী উদ্বুদ্ধ করেছেন এই গণবিপ্লবের জন্য।
ইয়েস।
আমরা আমাদের মহানায়ক পিনাকি ভট্টাচার্যকে ভুলি নাই, কখনো ভুলব না। তার যে অগ্রণী ভূমিকা এদেশের ছাত্র সমাজ আজীবন মনে রাখবে। আমরা পিনাকি ভট্টাচার্যের অচিরেই আমাদের ছাত্র সমাজের যে সমস্ত সমন্বয়করা আছে তাদের কাছে আহ্বান জানাবো যে পিনাকি ভট্টাচার্যের জন্য দ্রুত গতিতে যেন বাংলাদেশে ফিরে আসতে পারে সে ব্যবস্থা করার জন্য।
পররাষ্ট্র উপদেষ্টাকে আলটিমেটাম দিলাম।
এবং পররাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলবো, আমরা পররাষ্ট্র উপদেষ্টাকে বললাম যে আমাদের মহানায়ক, এই বিপ্লবের মহানায়ক পিনাকি ভট্টাচার্যকে যেন অচিরে বাংলাদেশে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের সারা বাংলা ছাত্র জনতা সহ সকল রাজনীতিবিদ এবং মানবতা কর্মী তার জন্য উন্মুখ হয়ে দাঁড়িয়ে আছে। আমরা পিনাকি ভট্টাচার্য যেন বাংলাদেশে ফিরে আসে, আমাদের বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নিকট আকুল আহ্বান জানাবো যে অচিরেই যেন পিনাকি ভট্টাচার্যকে প্যারিস থেকে যেভাবে হোক বাংলাদেশে নিয়ে আসে।
হিন্দু সমাজেরও আবেদন,
এবং পিনাকি ভট্টাচার্য আমাদের আন্দোলন সংগ্রামে যেভাবে আমাদেরকে তরুণ সমাজকে উদ্বুদ্ধ করছে, ছাত্র সমাজকে উদ্বুদ্ধ করছে, আমরা সেই পিনাকি ভট্টাচার্যের সেই আমরা তার যেই বিপ্লবী যে আহ্বান আমরা কখনো ভুলি নাই এবং ইনশাআল্লাহ ভুলবো না।
ইতিহাসে তার নাম অমর হয়ে থাকবে।
আমরা চাই পিনাকি ভট্টাচার্য আমাদের মাঝে চলে আসুক এবং আমাদের এই আন্দোলন শরীকে তার নেতৃত্বে আমরা প্রয়োজন।
পিছনে আসেন, পিছনে আসেন, আবার আসেন, হ্যাঁ বলেন বলেন, মহিলা পুরুষ মিলে আমাদের
পিনাকি ভট্টাচার্যের জন্য, পিনাকি ভট্টাচার্যকে আমরা অচিরেই আমরা পিনাকি ভট্টাচার্যের জন্য সারা বাংলাদেশের ছাত্র জনতা উন্মুখ হয়ে আছে। পিনাকি ভট্টাচার্য যেন আমাদের মাঝে ফিরে আসুক, আমরা সে আহ্বান করছি।
এবং পিনাকি দাদা বাংলাদেশের যে হিন্দু সম্প্রদায়, এই যে যেটা নিয়ে ট্রাম্প কার্ড ট্রাম দেয়, তুরুক তুরুক মারে, হ্যাঁ, আওয়ামী লীগ যেটা দিয়ে তুরুক মারছে, ওই যে 3 করার একটা 2 করার একটা তুরুক দিলে, ট্রাম দিলে কিন্তু জিতে যায়, তখন ট্রাম্প কার্ড যেটা, এই ট্রাম্প কার্ড হলো হিন্দু সম্প্রদায়কে দিয়ে অসাম্প্রদায়িক বলে বলে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে আওয়ামী লীগ। এই পিনাকী দাদা হিন্দুর সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করে বাংলাদেশের ওই 90% হিন্দু তাকে নেতা মানে আমরা চাই। এবং আমি যে আগে হিন্দু ছিলাম, আমি এখন মুসলমান, আমার বাড়ি গোপালগঞ্জ, আমি আমার বংশের লোক বর্তমানে বিধান রঞ্জন পোদ্দার, উনি আমাদের বংশের লোক। আমি পোদ্দার দাদাকে বলতে চাই, দাদা আপনি আমার আর এক দাদাকে নিয়ে এসেন, পিনাকী দাদাকে নিয়ে এসেন। এই দেশ শুধু মুসলমানের দেশ নয়, শুধু হিন্দুর দেশ নয়, শুধু খ্রিস্টানের দেশ নয়, এ দেশ মুসলমান, হিন্দু, খ্রিস্ট, বৌদ্ধ, চাকমা, উপজাতি, ডাইন বাম সকলের দেশ। আসুন আমরা এই দেশকে গঠন করি।
চাচ্ছিলাম অনেক দিন থেকে যে কেন পিনাকি দাদাকে দেশে আনা হচ্ছে না। আমরা সবাই চাই পিনাকি দাদা আসুক।
হ্যাঁ,
পিনাকি দাদা,
এই মুহূর্তে চলে আসো ভাই, পিনাকি ভাইয়ের ভয় নাই।
পিনাকি দাদা আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দেশে চলে আসুন, আমাদের ছাত্র জনতার পাশে দাঁড়ান।
আপনার জন্য আমাদের
আমরা চাচ্ছি আপনাকে, আপনি কোনোভাবেই আর পিছুপা হবেন না, প্লিজ বাংলাদেশে চলে আসুন। আমাদের দেশ বাংলাদেশ, আমাদের দেশ স্বাধীনতার দেশ, আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি বলছি, এটা কিন্তু আপনার অনেক ভিডিও দেখে দেখেই আমরা অনেক কিছু শিখেছি।
ইলিয়াস ভাইকেও চাই।
হ্যাঁ, সাথে ইলিয়াস ভাইকেও চাই, ইলিয়াস ভাইকেও আমরা চাই, শুধু আপনাকে না।
শাহিদ আলম।
হ্যাঁ, ইলিয়াস ভাইকেও চাই, শাহেদ আলম ভাইকেও চাই, যারা যারা আপনারা আমাদের সাথে ছিলেন এই যুদ্ধটাতে। আমি চাচ্ছি প্রবাসে আপনারা ছিলেন আমাদের সাথে, আপনারা কিন্তু আমাদের চাইতে হয়তো বেশি লড়েছেন। আপনাদের কাছ থেকে আমরা অনেক ইনফরমেশন পেয়েছি, যে ইনফরমেশনগুলো দিয়ে আমরা কিন্তু এই যুদ্ধটাকে চালাতে আরো বেশি উৎসাহিত হয়েছি আমরা, বা আরো চালাতে পেরেছি, সুন্দরভাবে চালাতে পেরেছি দেশটাকে।
ইয়েস, আমরা বলতে পারতাম না।
হ্যাঁ, দেশটাকে আমরা সুন্দরভাবে সাজাতে যাচ্ছি। আমরা চাচ্ছি সামনে একটি জবাবদিহিতামূলক সরকার চাই।
সরকার জবাবদিহির সরকার চাই।
হারুন ভাই।
জি, ও আচ্ছা,
কনক সরোয়ার।
ও কনক সরোয়ার,
হ্যাঁ হ্যাঁ, কনক সরোয়ার ভাইকেও আমরা চাচ্ছি এখানে। প্লিজ আপনারা যারা এই গত সরকারের আমলে আপনারা দেশ থেকে বিতাড়িত হয়েছেন, দেশে আসতে পারেননি, দয়া করে আপনারা সবাই
নাম জানা অজানা সবাই,
নাম জানা অজানা, প্লিজ আপনারা সবাই দেশে ফিরে আসুন। আপনাদেরকে আমার এখন, আমাদের এখন সবারই দরকার।
এবং পররাষ্ট্রমন্ত্রীকে আমাদের পররাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন।